তরতাজা চিংড়ি মাছ দেখেন। ভাই কি বাইলা আইছে দেখছেন নি?
এই যে দুটাই তো জিনিস।
বাইশশো টাকা, আয় বাইশশো টাকা এক, আয় বাইশশো টাকা, আয় বাইশশো
আয় পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো,
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
উনিশশো বিড়া ডাক, উনিশশো, উনিশশো বিড়া ডাক।
একদম পদ্মা
পাইকার, পাইকার।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা সকাল সকালে চলে আসছি হচ্ছে মেঘুলাঘাট মাছের আড়তে। ওই যে দেখেন মেঘুলাঘাট মাছের আড়ত। বর্তমানে মেঘুলাঘাট মাছের আড়তে কোন ধরনের মাছগুলি পাওয়া যাইতেছে এবং কেমন দামে বিক্রি হইতেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন ভাই, কি মাছ আনলেন এগুলি? কাজলি।
আজকে শেষ।
বাবা, একদম ফ্রেশ কাজলি মাছগুলি আসছে দেখেন পদ্মার। তো চলেন যাই দেখি নিলামে এই মাছগুলি কেমন দামে বিক্রি হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মেঘুলাঘাটের বর্তমানের পরিস্থিতি কীরকম, মাছের দাম এবং কেমন মাছ পাওয়া যায়। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। পদ্মার বড় বড় বাইলা আসছে সেই লেভেলে। ভাই কি বাইলা আসছে দেখছেন নি?
এই যে দুটাই তো জিনিস। কত কইছেন?
কঠিন বাইলা।
কত? আর পনেরোশো, উনিশশো, উনিশশো,
উনিশশো টাকা নিলাম চলতেছে বড় সাইজের বাইলা মাছটি, আজকের ঘাটের সেরা বাইলে।
আর দুই হাজার, আর দুই হাজার টাকা, আর দুই হাজার, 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 আর দুই হাজার টাকা, আর দুই হাজার, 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 আর দুই হাজার টাকা, আর দুই হাজার, আর দুই হাজার টাকা, আর দুই হাজার, আর দুই হাজার,
দুই হাজার টাকা নিলাম চলতেছে বাইলা মাছের।
আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার।
কঠিন বাইলে।
এক হাজার টাকা বাইলে না পড়ছে, এক হাজার টাকা,
এক হাজার টাকা বাইলে।
আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার,
কতটা ফ্রেশ বাইলা মাছ, বড় সাইজের
আর দুই হাজার টাকা, আর দুই হাজার টাকা ভাই ইশারা করে দেন।
তরতাজা মাছগুলি আসছে।
পাঁচশো। আমি টাকা দিয়ে দিই না।
আর সাতশো, সাতশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, নয়শো, আর নয়শো টাকা, আর নয়শো, আর এক হাজার,
হ্যাঁ সাতশো, আটশো,
নয়শো টাকা নিলাম
এক হাজার, আর এক হাজার, এক হাজারে পুরো বেড়া, এক হাজার, এক হাজার, এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার নাই, এক হাজার পুরো তিন, এক হাজার টাকা,
এক হাজার টাকা
টান দেন পুরো বেড়া, খাইছে কই থেকে এলো পুরো বেড়া? কত? কত?
চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, সব একরকম মালিক। চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, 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 পঁচিশশো, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা এক, পঁচিশশো টাকা দুই, পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা এক, পঁচিশশো টাকা দুই, পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, দেখছেন মাল দেখছেন, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, এক দুই আড়াই, পঁচিশশো টাকা এক, আয় পঁচিশশো টাকা দুই, পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা রাইট আনদেন।
পঁচিশশো টাকা নিলাম চাইতেছি পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ সহ পাঁচ মিশালি মাছ মাত্র পঁচিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি। আসেন যাই দেখি ওইদিকে
কার মাছ টাকা?
কি মাছ আসছে।
আয় বাইশশো টাকা, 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 আয় বাইশশো টাকা এক, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা দুই, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা।
পদ্মা নদীর অরিজিনাল কাজলি মাছ এবং ইলিশ মাছ দেখেন, বাইশশো টাকা নিলাম চলতেছে মাছ, বাইশশো টাকায় মাছ মাছগুলি বিক্রি হলো। চলেন দেখি ওইদিকে যাই, ওইদিকে
আঠারোশো গুণে বাইশশো টাকা দিচ্ছি।
ওইদিকে চলেন যাই। ভাই কি মাছ? কাজলি বাইশশো।
বাইশশো, বাইশ
ওরে ভাই দাম তো কম না
দেড়শো, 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 চর্বি, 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 বালালা বহেড়ি, চব্বিশ, চব্বিশ,
একদম। দেখেন ফাটাফাটি মাছ,
তিন হাজার, তিন হাজার তিন হাজার, তিন হাজার
চব্বিশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, তিন হাজার, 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 আধা মন মাইপে দেবো, আধা মন মালা বাজার আইন এখানে।
একদম অরিজিনাল পদ্মা নদীর পোয়া মাছ দেখেন।
তিন হাজার, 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 তিন হাজার টাকা, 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 ছোট গান রাউন্ড তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, এদের হাসে আমার তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
কতটুকু হইবো ভাই? আধা মুন। দেখেন তিন হাজার টাকা নিলাম চলতেছে।
খাইবেন না, ভালো মাছ নয়।
তিন হাজার টাকা, তিন হাজার, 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 ভেজাল লাগান কে গেল?
মাত্র তিন হাজার টাকা নিলাম চলতেছে দেখেন।
তিন হাজার, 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 তিন হাজার।
ওই বুয়া গেল, বড় বুয়া, ওই বড় বুয়া গেল, মাছ গেল,
ঘুরাই নাই ঘুরাই নাই, ঘুরাই নাই, তিন হাজার, ঘুরাই নাই, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার,
বলছে একত্রিশ
তিন হাজার টাকা নিলাম চলতেছে।
একত্রিশ, তিন হাজার। ভালো ভালো করে বিকেবি হাসা মাছ এক দাগে। তিন হাজার, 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 মাল ভালো, তিন হাজার একশো, একশো, তিন হাজার কয়, তিন হাজার জায়গা মাল, তিন হাজার, তিন হাজার, বালা লাগাই রে, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বিঘা পাবে এগুলা, তিন হাজার, তিন হাজার একশো, একশো, একশো কমে দিবেন, একশো, তিন হাজার, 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 একশো, তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা, তিন হাজার টান দে।
তিন হাজার টাকায় নিলাম চলতেছে দেখেন। তিন হাজার একশো টাকায় মাছগুলি বিক্রি হলো দেখেন। ভাই কি মাছ আইলো দি? একদম পদ্মার সেই লেভেলে
এ পাইকার, এ পাইকার, এ পাইকার, I can, I can, I can, I can, I can, I can, কত ভালো করে এখন।
সুন্দর মাছ আইছে তো দেখা যায়।
আটশো, আটশো, আটশো টাকা। শঙ্কর, শঙ্কর সাতশো কত দেখছো?
আটশো টাকায় নিলাম শুরু হলো, দেখা যাক কত টাকা নিলাম বিক্রি হয়।
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা কম, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, এক যারা পড়ে তিন, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো তিন ডান দে।
নয়শো টাকায় নিলাম চলতেছে। মাত্র নয়শো টাকায় মাছগুলি বিক্রি হলো দেখেন। আসেন দেখি এই ঘাটে কিছু মাছ আসছে।
চব্বিশশো, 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 আজকে বাজারে কিন্তু চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, টু চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা দেন।
খুব সুন্দর মাছ আইছে তো, চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকায় মাছগুলি বিক্রি হলো দেখেন। ভালো হয়েছে, অনেক সস্তা হয়েছে
ওই যে আমি এক ধারে কিনে রাখছি, কিন্তু পাঁচশো টাকা দিতে পারছি। আর এমনি রাহিনি, আর রাহিনি। ভাই কত কইছেন?
দেখেন। আজকে ঘাটে মোটামুটি এই মাছগুলি সবচেয়ে কম দামে বিক্রি হলো।
ভাই কত?
আটশো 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 টাকা, আটশো টাকা এক, আটশো টাকা দুই, আটশো টাকা আড়াই, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা বাইরে টান দেন।
একদম বাচ্চা মাছ,
ওই ফরিদবার মাছ নে।
মাত্র আটশো টাকায় বিক্রি হলো মাছগুলো।
কত?
পনেরোশো
আর পনেরোশো, আর সতেরোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকার, আর
আঠারোশো আঠারো উনিশ
উনিশশো টাকা নিলাম চলতেছে,
উনিশশো, আর উনিশশো, আর উনিশশো টাকা, আর উনিশশো টাকা, আর উনিশশো, আর উনিশশো, উনিশশো টাকা, আর উনিশশো টাকা, আর উনিশশো, আর উনিশশো, আর উনিশশো টাকা, আর উনিশশো, আর উনিশশো, আর উনিশশো টাকা, আর উনিশশো টাকা, আর উনিশশো, আর উনিশশো, আর উনিশশো,
একদম তরতাজা মাছ।
মাছ নে।
আর উনিশশো, আর উনিশশো টাকা, সব পদরে আছে।
বাইলা মাছ নাকি আপনার
আর উনিশশো, আর উনিশশো টাকা, আর উনিশশো, হ্যাঁ, আর উনিশশো, আর উনিশশো টাকা, উনিশশো ধর রে শেষ। আর দুই হাজার, দুই হাজার কলিং আগে দিছে রুদপুরে। আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার একুশশো গালের আগে। আর একুশশো, আর একুশশো, আর একুশশো, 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 মতলব দুই হাজার একশো। আর একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা এক, একুশশো টাকা দুই, একুশশো টাকা আড়াই, বাইশশো।
শোনো
সাবাস, আগলা দিয়ে পাগলামি করবো। আয় বাইশশো,
আগলা আগলা যায় পাগলামি করবো।
বাইশশো, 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 সুরগুঞ্জ নাই। আর বাইশশো, আর বাইশশো, ষোলো ষোলো নাই। আর বাইশশো, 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 বাইশশো।
দেন ভাই সলার দেন।
পাতিল জাপ মানিকগঞ্জ পাতিল জাপ সাউরাল দিয়ে চলে যাবেন বাইরে। যান
যান যান যান যান, চলে যাবেন গা, একলা যাবেন গা ডাইরেক্ট।
আগলা দিয়ে পাগলামি করবেন।
একদম পদ্মা নদী থেকে মাত্রই দেখেন কাজলি মাছগুলি ধরে নিয়ে আসলো। এই দেখেন পদ্মা নদী। এখন এই মাছগুলি নিলামে যাবো, আপনাদের নিলামে বিক্রি করা হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কত টাকা বিক্রি হয়।
আয় ডাক দে, আয় কত, আয় কত, আয় কাজলি পাইকার, আয় কত, আয় আন চাপা নাই কাজলি পাইকার, আয় কাজলি পাইকার।
ওই কাজলি গেল, কাজলি গেল।
আপনি ডাক দেন, ডাক দেন, আয় ডাক দেন দি শিমুন বা ডাক দেন দি চিল্লাইয়া।
ওই পাইকার কাজলি পাইকার করে কাজলি পাইকার কো কাজলি গেল।
আয় কত, আয় কত, আয় কত, এদিকে আস না কে
ওই কাজলি যায়, কাজলি যায়।
আয় কত রে, আয় কত, কত ক চোদ্দশো, হ্যাঁ আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরো টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দশো, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দ, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দশো, আয় চোদ্দ, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দশো, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দ, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দশো, আয় চোদ্দ রেখা, আয় চোদ্দশো, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয় চার পাঁচটা রাউন্ড বেশি।
চোদ্দশো টাকা নিলাম চলতেছে মাছগুলি।
আয় চোদ্দ রেখা, আয় চোদ্দ রেখা, আয় পনেরোশো, আয় চোদ্দ পনেরোশো, আয় পনেরোশো রেখা, আয় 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 পনেরোশো, আয় পনেরো রেখা, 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 আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো রেখা, আয় পনেরোশো রেখা, আয় পনেরোশো রেখা, আয় পনেরোশো, আয় পনেরোশো রেখা, আয় পনেরোশো রেখা, আয় পনেরোশো কোন, আয় পনেরোশো, আয় পনেরোশো রেখা, আয় ষোলোশো রেখা, আয় ষোলোশো রেখা, আয় ষোলোশো রেখা, আয় ষোলোশো, আয়
পনেরোশো টাকায় নিলাম চলতেছে। পনেরোশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
এগারোশো, এগারোশো বাঙ্গাই দেন। এগারোশো, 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 এগারোশো কাটাক।
তুই কোন ঘাটে কাম করস?
এগারোশো, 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 এগারোশো।
একদম পদ্মার তরতাজা চিংড়ি মাছ, পদ্মার চিংড়ি মাছ আসছে।
কত এগারো কত? নয়শো, নয়শো, হাজার, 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 এগারো, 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 বারো, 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 তেরো, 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 তেরোশো, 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 চোদ্দ, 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 পনেরো, পনেরো নেবেন, পনেরোশো, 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 পনেরো, পনেরোশো, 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 পনেরো, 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 এক দুই আড়াই পনেরো তিন, পনেরো, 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 পনেরো টান দাও।
তেরোশো টাকা নিলাম চলতেছে চিংড়ি মাছগুলি। চোদ্দশো টাকা নিলাম, মাত্র পনেরোশো টাকায় মাছগুলি বিক্রি হলো। আসেন দেখি এদিকে,
তিনশো টাকা, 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 তিনশো পঞ্চাশ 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 টাকা, গেল গেল।
চলেন দেখি ওইদিকে।
তেরোশো, তেরোশো।
পদ্মার মাছগুলি এই ঘাটে আসলে ভালো পরিমাণে পাওয়া যায়।
এগারোশো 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 বারোশো আর তেরোশো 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 টাকা আর তেরোশো টাকা আর তেরোশো চোদ্দশো আর চোদ্দশো টাকা আর চোদ্দশো টাকা এক আর চোদ্দশো দুই আর চোদ্দশো আড়াই আর চোদ্দশো পনেরো তিন আর চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো আর চোদ্দশো টাকা এক দুই আড়াই পনেরো তিন আর চোদ্দশো টাকা আর চোদ্দশো মালটা কিন্তু খারাপ না আর চোদ্দশো টাকা চোদ্দশো টাকা টান দেন।
মাত্র চোদ্দশো টাকায় বিক্রি হলো মাছগুলি। দেখি এখানে কিছু মাছ আসছে, সম্ভবত একদম তরতাজা চিংড়ি মাছ, দেখেন কতটা ফ্রেশ চিংড়ি।
ওই কত গেছেন? চারশো টাকা, চারশো, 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 সিলভারটা আমার দুশো টাকা, চারশো, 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 কত?
মাছগুলো এখন নিলাম বিক্রি করা হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বারোশো, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো, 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 উনিশশো রেখা এক দুই আড়াই পৌনে তিন, উনিশশো, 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 উনিশশো বিড়া ডাক, উনিশশো, উনিশশো বিড়া ডাক, উনিশশো, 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 দুই হাজার, উনিশশো, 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 উনিশশো টাকা দেন।
পনেরোশো টাকা নিলাম শুরু হলো চিংড়ি মাছগুলি। উনিশশো টাকা নিলাম চলতেছে, উনিশশো টাকা নিলাম, মাত্র উনিশশো টাকা নিলাম শেষ হলো চিংড়ি মাছগুলি।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো। চৌত্রিশশো। দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
না,
চারশো তেরো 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 তেরোশো টাকা, তেরোশো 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 টাকা, তেরোশো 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 টাকা, এক দুই আড়াই পৌনে তিন, তেরোশো টাকা, তেরোশো টাকা দাম দাও।
পদ্মার ফ্রেশ কাওড়া মাছগুলি মাত্র তেরোশো টাকা নিলাম যেতেছে, মাত্র তেরোশো টাকায় বিক্রি হলো এক চাকা গাওড়া মাছ।
এই কত এটা কত? আটশো টাকা, এক হাজার, এগারোশো, বারোশো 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 বারোশো, তেরো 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 তেরোশো টাকা জামাল, তেরোশো টাকা, তেরোশো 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 তেরো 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 তেরোশো টাকা জামাল, তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা রামদান কাকা।
তেরোশো টাকায় বিক্রি হলো মাছগুলি দেখেন।